নমস্কার বন্ধুরা, দুই জুন থেকে শুরু হতে যাচ্ছে Cricket এর মহাযুদ্ধ মানে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে বাকি দলগুলিকে হুমকি দিয়ে রাখলেন পাকিস্তানের পেসার harish rauf. তিনি তার পাকিস্তান দলকে নিয়ে অনেকটাই আত্মবিশ্বাসী। তিনি মনে করছেন বিশ্বকাপের মাঠে যে কোনো দলকে হারানোর ক্ষমতা রয়েছে পাকিস্তান দলের। পাকিস্তান আপাতত ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলছে। দুটি ম্যাচ ইতিমধ্যেই বৃষ্টির কারণে বাতিল হয়ে গেছে। একটি ম্যাচ ইংল্যান্ড জিতেছে, কিন্তু তবুও রাউফ নিজের দলকে নিয়ে আত্মবিশ্বাসী। তিনি বলেন, হারলে কষ্ট হয়, কিন্তু আমাদের দল অনেকটাই আত্মবিশ্বাসী। নিজেদের দিনে আমরা যে কোনো সময় যে কোনো দলকে হারাতে পারি। আগেও আমরা হারিয়েছি, ভুল করলে সেখান থেকে শেখা যায়। আগামী ম্যাচগুলোতে আমরা জয়ে ফিরব। চোটের কারণে বেশ কিছু মাস Cricket থেকে বাইরে ছিলেন harish rauf. ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি সিরিজে চার ওভারে চৌত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন তিনি। পাকিস্তান সুপার লিগে খেলার সময় কাঁধের হাড় সরে যায় হারিস রাউফের, সেই জন্যই এতদিন তিনি খেলতে পারছিলেন না। নিজের চোট নিয়ে harish rauf বলেন, চোটের কারণে কয়েক মাস আমি Cricket খেলতে পারিনি, কিন্তু নিজের উপর বিশ্বাস রাখলে সাফল্য পাওয়া যাবে। এই কয়েক মাসে আমি শুধু সুস্থ হওয়ার চেষ্টাই করিনি, নিজের খেলা নিয়ে অনেক পরিকল্পনাও করেছি। Cricket এ ফিরে এসে ভালো লাগছে, দেশের হয়ে খেলতে পেরে গর্ব হচ্ছে। এবার দেখতে হবে এই বিশ্বকাপে পাকিস্তান কতটা সাফল্য অর্জন করতে পারছে। বন্ধুরা, এরকম Cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।